আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার রাসেল ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। যাই হোক, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বা যেগুলো কবুতর আছে আমি দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে বলে তো আপনার কাছে আসতে পারছি ভাই।
জি ভাই।
তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল। আমার ঠিকানা নাটোর থানা, নাটোর জেলা, হালসা ইউনিয়ন। আর আমার ফোন নাম্বার 01782823661। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ সবই আছে। কেউ যদি আসতে চায় নাটোর এসে ফোন দিলে হয় ভাই, ইনশাল্লাহ।
আর দর্শক, আসলে আমার কাছে অনেকেই মানে চান যে ভালো নাটোরের খেজুরের গুড় খাবো।
জি ভাই।
তো যাই হোক, আমার বাসা শহরে আর আমার রাসেল ভাইয়ের বাসা একবারে গ্রামে। আর ভাইয়ের এলাকাতে প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে। আমি বিভিন্ন বাগান বেড়ালাম, তে ভাই অনেক চাষির সাথে আমার কথা বলা দিছে। তো যাই হোক, ভাই এবার আপনাদেরকে মানে পিওর খাঁটি খেজুরের গুড় খাওয়াবে, এই উদ্দেশ্যে ভাইয়ের মানে এই ভিডিওটা এইভাবে করা। তো যাই হোক, যারা ভালো গুড় চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর ভাইয়ের মুখে শুনি যে কেমন গুড় পাওয়া যায়। ভাই
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই খেজুরের গুড় চান, আবার ভাইয়ের কাছে চান। ভাই বললো যে রাসেল তাহলে এবার একটু শুরু করো, তো ওই চিন্তা ভাবনা থেকে শুরু করা। আর ইনশাল্লাহ আমাদের এখানে যেগুলো আছে একদম মনে করেন যে অথেন্টিক আর ভালো মানের ভাই, এই জন্য মনে করেন যে শুরু করতে পারছি ইনশাল্লাহ। আর তিন ধরনের গুড় পাওয়া যায় ভাই, আপনার পাটালি গুড়, দানাদার গুড় আর হচ্ছে ঝোলা গুড় ভাই, এই তিনটে পাওয়া যায়।
আচ্ছা,
কেউ যদি চায় গোটা বাংলাদেশ ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, বাসের মাধ্যমে দেওয়া যাবে।
তো আমার ভাই ছোট ভাই রাসেলের থেকে গুড় নিতে পারেন, কোনো সমস্যা হবে না।
জি ইনশাল্লাহ।
ভাই ভালো মানের গুড় আপনাদের দিবে, দেখে শুনে বুঝে নিতে পারেন। আর যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, নির্ভেজাল পিওর অরিজিনাল গুড়ই পাবেন ভাইয়ের কাছে।
জি
দর্শক, আমি কবিতরও দেখাবো, প্লাস পাশাপাশি ভাইয়ের কাছে যে গুড়গুলো আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ ভাই, রাসেল ভাই, এখানে তো একটা লাক্কা দেখাইতেছেন, আমেরিকান লাক্ষা।
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
টেল কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি জি জি
একটা মেল কবিতর, মানে সাইজ গেটআপ অনেক সুন্দর।
জি জি,
আপনারা জিনিস যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে এটা কি জিনিস পাইতেছেন। তো যাই হোক, এই মেলটার কেমন কি দাম চাইতেছেন?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা দাম। আলোচনার সুযোগ আছে তো নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
দর্শক, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। অনেক সুন্দর, সৌন্দর্যের মানে কোনো কমতি নাই।
না ভাই,
যাই হোক, আমি একটু দেখাই দিচ্ছি, ভালো করে দেখেন। ভাই, এটা কি দেখাইতেছেন?
এটা আপনার ইংলিশ কর্মনার নর, ফিমেল ভাই, রানিং ফিমেল।
Running female. আচ্ছা, মানে
জি ভাই, মল্টিং গেছে ভাই, এই খোপাটা গোলাপ ফুলের মতন।
খোপা ভাই বলতেছে অনেক বড় সড়ো, দেখে বোঝা যাইতেছে।
জি জি, আমেরিকানটা ভাই।
দর্শক দেখেন, এই যে মল্টিং এ মল্টিং সুন্দর আছে।
সাইজটা দেখছেন না, বড় সাইজের।
তো যাই হোক, মল্টিং এর কারণে মনে হইতেছে খোপাটা ছোট, কিন্তু ভাই বলতেছে অনেক বড় খোপার কবুতর, দেখে বোঝা যাইতেছে। তে ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
এটা দাম নাই ভাই, 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা দাম। যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এটা সিঙ্গেল কি কবুতর দেখাইতেছেন?
এটা বার্মিংহাম রোলারের ফিমেল ভাই।
বার্মিংহাম রোলারের ফিমেল,
জি ভাই, রোল গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
Roll guarantee.
জি, খুলনার আপনার হুমায়ুন ভাইয়ের ঘরের কবুতর।
খুলনার হুমায়ুন ভাইয়ের ঘরের কবুতর। এটা কি রানিং এ কিনছিলেন নাকি বাচ্চা কিনছিল?
না ভাই, বাচ্চা না ভাই।
দর্শক আপনারা যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান তারা ফিমেলটা নিতে পারবেন। ফিমেলটাও খুব হিট হয়েছে দর্শক, পাশে কবুতর ডাকাডাকি করতেছে, আমি দেখতে পাইতেছি, মানে খুব ভাসতেছে।
জি ভাই। জি জি
তো এই ফিমেলটা কেমন কি দাম নেবেন?
ভাই, এটার দাম ভাই 7000 টাকা একদম।
একদম 7000 টাকা।
জি ভাই।
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন ভাইয়ের থেকে। আসলে এগুলো কবুতর যে অ্যাভেলেবল পাবেন তাও না, খুব রেয়ার আইটেম
এগুলো গোল্লা গোল্লা টোল্লা ভাবলে ভাই হিসেব আলাদা ভাই, এরকম।
না, অরিজিনাল ব্রিড।
জি জি।
যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের থেকে কথাবার্তা বলে নিতে পারবেন। রাসেল ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা লাল টয় লাহোরির নর ভাই।
নর, তাই না?
জি জি।
মানে মেল কবুতর।
মেল
ডাকাটা কি দেখেন দর্শক, এটা কি রানিং তাই না?
100% রানিং ভাই।
100% রানিং।
হুম।
যাই হোক, এই মেলটা কেমন কি দাম নেবেন?
এটা ভাই দাম আদায় নাই, 1500 টাকা ভাই।
1500 টাকা। দর্শক দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে অনেক সুন্দর আছে।
জি জি জি।
আমি একটু ভালো করে দেখাইতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা নিতে পারেন।
নিঃসন্দেহে নিতে পারবেন।
ভাই এখানে তো দুইটা দুই প্রজাতির কবুতর দেখতে পাচ্ছি ভাই।
এটা লং পেজের বাচ্চা আর একটা লাহোরি বাচ্চা ভাই।
দর্শক লং ফেসের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর কোয়ালিটি কবুতর ভাই।
এর বাপ মা কিন্তু ফুল অ্যান্ড্রোলেশিয়ান থেকে আসে।
অ্যান্ডালুসিয়ান থেকে আসা ভাই,
আর লাহোরের বাচ্চাটাও দেখেন,
সুন্দর ভাই।
কোয়ালিটির কোনো কমতি নাই দুইটা কবুতরের।
জি জি ভাই,
তে ভাই এই দুই পিস কবুতর কেমন কি দাম চাইতেছেন?
মাত্র 1000 টাকা গাড়ি ভাড়া দিতে হবে দাদা।
মাত্র 1000 টাকা দাম। যাদের প্রয়োজন হবে, আমি একটু নাড়াচাড়া দিচ্ছি দেখেন, তারা নিতে পারবেন।
জি জি।
রাসেল ভাই মানে সস্তা
12 অবস্থা ভাই।
না, খুব কম দাম চাইছে ভাই, 1000 টাকা দাম। যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন।
ভাই।
ভাই এখানে তো একটা দেখতে পাচ্ছি গোল্লার মনে হয় মাদি, ফিমেল তাই না?
হ্যাঁ ভাই। জি ভাই, এটা ফিমেল ভাই, রানিং ফিমেল ভাই।
ওই লালটা
জি জি, দেখেন কত সুন্দর লাগছে তো কবুতরটা দেখতে।
না, কোয়ালিটি মার্শাল্লাহ 100 100 কোয়ালিটি। দেখেন দর্শক আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
জি জি জি
মানে নটটা খুব হিট হয়েছে তো, তাই তারা নিয়ে বেড়াতেছে।
জি জি।
আর সিরাজির নটটা,
লাহোরের নটটা ভাই রানিং ভাই।
আচ্ছা নটটার দাম কেমন নেবেন?
এটা 1500 টাকা ভাই নটটা।
নটটার দাম 1500 টাকা।
জি,
আর গোল্লার মাদিটার দাম
এটা 2500 টাকা ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস।
জি জি।
দুটো যদি কেউ একসাথে নেয়,
একসাথে নিলে 3500 টাকা একদম ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন, আমি খুব ভালো করে দেখাইতেছি। তারপরে এই নটটা খুব ঠোকাইতেছে, তো সিঙ্গেল মাদির একটু ভালো করে দেখায় ধরেন তো এটা, দর্শক যাতে দেখলে বুঝতে পারে।
দেখেন ভাই কবুতরটা দেখেন। জি জি, দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন।
কোয়ালিটি মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, দেখার মতন পুতুল,
হ্যাঁ, যাদের প্রয়োজন তারা ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
নিঃসন্দেহে নিতে পারে ভাই। থাম্বনেলে পারবেন, খুব হিট হবে।
ভাই এখানে তো একটা গোল্লার মনে একটা ফিমেল, তাই না?
হ্যাঁ ভাই, জি ভাই, রানিং ফিমেল ভাই।
রানিং মাদি কবুতর, তাই না?
জি জি,
দর্শক কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর করে আমি দেখাইতেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
দেখেন ভাই,
তো যাক, এই মাদিটা কেমন কি দাম নেবেন?
এটা 2500 টাকা ভাই একদম।
ফিক্সড দাম 2500 টাকা।
জি ভাই,
দর্শক যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারবেন, ফিক্সড দাম 2500 টাকা। ভাই এখানে তো একজোড়া কালো, এটা কি কবুতর ভাই?
এটা রাজশাহী গিরিবাজ ভাই।
দর্শক কোয়ালিটিটা দেখেন,
জি ভাই, অনেক সুন্দর কবিতর কিন্তু মাশাআল্লাহ।
এগুলা কি আপনি ডিগবাজির জন্য গ্যারান্টি?
জি জি ভাই, বাজি উড়াবাজি ভাই, গ্যারান্টি।
পুরাবাজি গ্যারান্টি।
জি জি
যাক দর্শক আমি দেখা দিলাম, আপনারা দেখেন, তারপরে আরো সুন্দর করে দেখাইতেছি, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না।
জি,
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এইটা ভাই দাম চাচ্ছি ভাই মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা, খুব সস্তা দাম দর্শক।
জি ভাই,
আসলে অনেকে এগুলা কবুতর 2000, 2500, 3000 করে বাচ্চাই বিক্রি করে, হ্যাঁ আমার জানা মতে।
আমার অত দরকার নাই ভাই।
দেখ ভাই হয়তো একটু কম দামে কিনছে, আপনাদের খুব কম দামে দিতেছে।
জি
যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মাত্র 1200 টাকা, তাই না ভাই?
জি ভাই, জি জি
রাসেল ভাই
জি ভাই, গড়গড়ির একটা মেল ভাই, নর, দেখেন।
মেল, তাই না?
জি জি, অনেক সুন্দর কবিতর ভাই।
কোয়ালিটি দেখেন দর্শক, মানে যারা হাতে পাবেন তারা খুশি হয়ে যাবেন।
জি ভাই ইনশাল্লাহ।
যাই হোক ভাই, এই মেলটার দাম কেমন কি চাইতেছেন? এটা কি রানিং, তাই না?
এই মেলটা এটা রানিং ভাই, এটার দাম ভাই 2500 টাকা মাত্র।
আচ্ছা, 2500 টাকা।
জি
দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি
কোয়ালিটি দেখায় দিলাম। ভাই এখানে তো আরেক পেয়ার রাজশাহী গিরিবাজ দেখাইতেছেন, এটাও বেবি, তাই না?
জি ভাই, এটা বাচ্চা ভাই, দেখেন কি কত সুন্দর। জি জি
দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে অনেক সুন্দর আছে।
জি,
এটা একই ঘরের বেবি নাকি ভাই?
একই ঘরের ভাই ভাই সব।
যাক, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 1000 টাকা ভাই, গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন, দাম মাত্র 1000 টাকা। আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি, দেখেন
খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো আছে। রাসেল ভাই এখানে তো একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, বেস্ট কোয়ালিটির এক্সিবিশন ভাই।
দর্শক দেখেন, চোখ দেখেন, ঠোঁটটা আমি খুব ভালো করে দেখাইতেছি।
চোখ ঠোঁটটা দেখেন ভাই।
এটা কিন্তু ডবলই রিঙ্গের, নটটা ডবলই রিঙ্গের, বুঝতে পারছেন?
জি জি, ফিমেলটাও দেখান।
2019 সালের কবুতর, দুইটা ডিমই জমা ডিম নিয়ে বসে আছে।
জি ভাই,
আর এই যে এটা ফিমেল, ফিমেলটারও চোখটা দেখেন, আমি একবারে কাছে নিয়ে দেখাইতেছি, আপনাদের দেখতে কোনো সমস্যা হবে না।
জি ভাই,
আর আমি যেভাবে ভিডিও করি ইনশাল্লাহ আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। দুইটা কবুতরের কালারও সেম টু সেম, ঠিক আছে?
জি ভাই, জি
তো যাই হোক, একদম জমা ডিম নিয়ে বসে আছে। তো ভাই এই কবুতরটা কেমন কি দাম চাইতেছেন?
জমা ডিম নেবে ভাই। এইটার দাম চাচ্ছি ভাই 6500 টাকা ভাই।
6500 টাকা।
জি জি, কবুতর ঠোঁটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, একটু নাড়া দেন ভাই, দর্শক দেখুক। আর দুইটা কবুতর কিন্তু খুব সুপার সুপার কোয়ালিটি, মানে
একদম সুপার কোয়ালিটি ভাই, দেখেন দেখেন ঠোঁট।
6500 টাকা তাই না দাম?
জি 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 জি,
আর আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
ডেলিভারিটা দিয়ে দেবো নি ভাই।
ভাই ডেলিভারি খরচ দিয়ে দিবে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম হুম।
ভাই এখানে তো দুটো দুই প্রজাতির কবুতর দেখতে পাচ্ছি,
জি ভাই, একটা আউলের নর আর একটা আর্চেঞ্জেলের ফিমেল ভাই।
8 ইঞ্চিলের ফিমেল এটাতে না?
জি জি,
আর আপনি এটা কি শ্যাটেল আউল নাকি?
শ্যাডেল আউল ভাই, দেখছেন না কি কোয়ালিটি?
মার্শাল্লাহ, কোয়ালিটি দেখেন দর্শক, দুইটা কবুতরই মানে অসাধারণ সুন্দর।
জি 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 জি,
তো যাই হোক, আপনার 8 ইঞ্জিলের ফিমেলটা কেমন দাম নেবেন?
ফিমেলটা ভাই 1200 টাকা আর মেলটা 2500 টাকা ভাই।
দর্শক দাম ভাই কমই চাইছে, 8 ইঞ্জিলের ফিমেলটা মাত্র 1200 টাকা দাম, মাদি কবুতর।
জি ভাই, জি জি,
আর আপনার এই যে শ্যাডেল আউলের নটটার দাম 2500 টাকা।
2500 টাকা।
আমি তারপরে ঘুরাই দিতেছি, আপনারা দেখেন।
জি জি, দেখেন দেখেন, মন খুলে দেখেন।
আমি দুইটা কবুতরই সুন্দর করে দেখালাম, যার যেটা প্রয়োজন হবে আপনারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
জি ভাই,
ঠিক আছে, দুইটা কবুতরই সুন্দর আছে। যাই হোক ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা এক্সিবিশনের নর ভাই। কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, সাইজটা দেখাইছি ভাই।
দর্শক সাইজটা দেখেন, কিন্তু কবুতরের মনে হয় যে ঠোঁটটা একটু হালকা বাঁকা আছে, তাই না?
ভাই এইগুলো এরকমই, কিন্তু ঠোঁটের কোয়ালিটিটা দেখেন, চোখটা দেখেন, পাথর চোখ, ঠোঁটের সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে কোয়ালিটির কোনো কমতি নাই যে এক্সিবিশনে থাকার কথা।
না, জি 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 ভাই,
দেখেন, আর সাইজটা বিশাল বড় সড়ো, বড় সড়ো সাইজ। তারপর আমি একটু জুম করে দেখাই দিছি।
জি জি ভাই, লেগ সাইজের এল সাইজ যেটা ঠোঁট।
হ্যাঁ, এই যে চোখ কিন্তু পাথর চোখ, ঠিক আছে?
জি জি, ঠোঁটটার কোয়ালিটি দেখেন।
এই যে দর্শক আপনারা একদম ঠোঁটের কোয়ালিটি দেখেন, আমি খুব ভালো করে দেখাই দিলাম, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, এই মেলটা কেমন কি দাম চাইতেছেন
এই মেলটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে?
জি জি, যাদের ভাই, জি জি
আসলে দর্শক যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন। আর আমি ভালো করে দেখা দিলাম দর্শক, আপনাদের কোনো বুঝতে সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি।
জি, দেখেন, দেখা যাক।
মার্শাল্লাহ কোয়ালিটি। ভাই এখানে তো একদম শর্ট পেস মনে হয়, তাই না ভাই?
জি ভাই, একটা মিলিবার আর একটা ভাই ইয়ে টাইগার।
আচ্ছা, টাইগার, তাই না?
জি জি জি, এক ঘরেরই বাচ্চা ভাই।
এক ঘরেরই বেবি, মানে দুইটাই, মানে এটাও লাল কালারের মতো টাইগার দেখেন, মানে এক ঘরেরই বেবি।
মিলিগুলো পাওয়া যায় না কিন্তু ভাই, খুব কম।
মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, আমি খুব কাছে নিয়ে দেখাইতেছি।
জি
তো যাই হোক, এই বেবি জোড়া কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এই জোড়া ভাই মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
জি জি,
আসলে আমার ছোট ভাই রাসেল বরাবরই খুব কম দামে কবুতর বিক্রি করে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারবেন।
নিঃসন্দেহে নিতে পারবেন। জি ভাই।
আমি কোয়ালিটিটা খুব ভালো করে দেখাই দিলাম, আর আমি যেভাবে কবুতর দেখাই আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
রাসেল ভাই, এখানে তো একদম ফিলি হাজার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, বাচ্চা কবুতর ভাই, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটির কোনো কমতি নাই। তো যাই হোক, এটা কি এক ঘরেরই বেবি নাকি?
এক ঘরের বাচ্চা ভাই, জোড়া বাচ্চা।
কালারটা কি ভাই?
এটা ব্লু কালারের বাচ্চা ভাই।
ব্লু কালারের বাচ্চা, তাই না?
জি জি
দর্শক দেখেন আসলে, আর কবুতরের টাইটা দেখেন অনেক সুন্দর, টাই লম্বা টাই।
জি জি, টাইটা লম্বা টাই ভাই, রোসেরটাও ভালো।
আর হ্যাঁ, যেটা ফিলি হাজারের মধ্যে থাকার কথা দেখেন মার্শাল্লাহ আছে কবুতরের ভিতরে।
জি জি,
আর কবুতরটা খুব চঞ্চল, মানে এক খাঁচা থেকে আরেক খাঁচা ভিডিও করা তো। তো যাই হোক, আপনাদের দেখাই দিলাম। তো ভাই এটার দাম চাইতেছেন কেমন কি?
এইটার দাম ভাই মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা দাম। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে রাসেল ভাই বরাবরই খুব কম দামে কবুতর বিক্রি করে, মার্শাল্লাহ কোয়ালিটি।
জি ভাই।